ব্যাগ ট্যাগ সব কিছু গুছিয়ে নিয়েছে তো বাড়া? আর হ্যাঁ বাড়া, রাস্তায় কিছু দেখতে পেলে কিছু কিনে খেয়ে নেবে।
আরে হ্যাঁ গো হ্যাঁ, আমি ঠিক মতো পৌঁছে গিয়ে তোমাকে ফোন করব, তুমি কিছু চিন্তা করো না। আর হ্যাঁ, তুমি কিন্তু ভালোভাবে থাকবে।
আরে হ্যাঁ হ্যাঁ, আমার কোনো চিন্তা করতে হবে না বাড়া। আমার কিছু অসুবিধা হলে পাড়ার ছেলেগুলোই তো আছে, আমাকে ওরাই হেল্প করে দেবে।
ঠিক আছে সোনা, আমি তাহলে আসি। আর হ্যাঁ, আসো একটু জড়িয়ে ধরি।
না বাড়া, এখন আমি জড়িয়ে ধরতে পারবো না ল্যাওড়া। কতদিন ধরে উপোস যাচ্ছি বাড়া, আগানোর কোনো নাম নেই, আর এখন জড়িয়ে ধরতে আসছে ল্যাওড়া। এই নাও ব্যাগ, যাও এখন।
কিরে ক্যাবলা, কোথায় যাচ্ছিস রে মারা? এই যে কাকা, মুম্বাই যাচ্ছি, ওইখানে বছর দুয়েক কাজ করে তারপরে বাড়ি ফিরবো।
ও মুম্বাই যাচ্ছিস? তা বলছি কি, তোর বউ বাড়িতে একাই থাকবে নাকি?
হ্যাঁ গো কাকা, একাই থাকবে, আর তো কেউ নেই।
তা তোর বউ তোকে একা একা যেতে দিল?
আরে হ্যাঁ গো, কি আর বলবো, ওই তো আমাকে বলে বলে পাঠিয়ে দিল। টাকার তো খুব দরকার, তাই তো বললো যাও গিয়ে 2-3 বছর কাজ করে টাকা জমিয়ে তারপর এসো। আর অসুবিধা হলে তোমরাই তো আছো, একটু দেখো। হ্যাঁ।
আরে আরে হ্যাঁ, আমরা তো আছি, তুই কোনো চিন্তা করিস না। যা যা, তুই সাবধানে যা, গিয়ে টাকা কামা। মালটা তো তার মানে বাড়িতে একাই আছে, যাই গিয়ে দেখি লাগাতে পারি কিনা। এই হ্যাবলা চোদার দ্বারাই তো আর কিছু হবে না। ওই গো ঝুমা বৌদি, বাড়িতে আছো?
হ্যাঁ, কে? ও নান্টুদা, তুমি?
তা বৌদি, তোমার বর তো মুম্বাই চলে গেল, তুমি তো বাড়িতে একাই আছো, তা তোমার চলবে কি করে?
আর বলো না গো, ও থাকা আর না থাকা দুটোই তো সমান। আর জানোই তো তোমার বন্ধু কেমন হ্যাবলা চোদা, কিছু করতেও পারে না। আর তার জন্য তো তোমরা সবাই আছোই নাকি?
আরে হ্যাঁ গো বৌদি হ্যাঁ, আমি তো তোমার জন্য সব সময়ই আছি। শুধু কি বাইরে দাঁড়িয়েই কথা বলবে নাকি ভেতরেও আসতে বলবে? আচ্ছা ঝুমা বৌদি, তোমার বর তো বাইরে চলে গেল, তুমি এতদিন না লাগিয়ে থাকবে কি করে? তুমি এত সুন্দরী, তুমি এই বাড়িতে একাই থাকবে, কেউ যদি এসে তোমাকে লাগিয়ে দিয়ে চলে যায়, বলা তো যায় না।
আসলেই হবে, টাকা ছাড়া একটা কেউ লাগাতে দেবো না বাড়া।
হ্যাঁ, তাহলে আমাকেও টাকা দিতে হবে মারা।
হ্যাঁ তা নাই তো কি, তোমাকে দিয়ে এই তো প্রথম উদ্বোধন করবো ল্যাওড়া।
ঠিক আছে সোনা, এখন তুমি লাগাতে দাও আমায় মন ভরে, পরে তোমায় খুশি করে দেবো।
<laughs> ঠিক আছে এসো।
এই গাঁড় মেরেছে না ওরা, এটা আবার কিসের আওয়াজ রে? হ্যাঁ, এই আওয়াজটা তো মনে হচ্ছে ক্যাবলার ঘর থেকেই আসছে। যাই তো গিয়ে একবার সামনে গিয়ে দেখি তো। আরে এটা তো লাগালাগির আওয়াজ হচ্ছে বাড়া। ক্যাবলা এত জোরে জোরে ঠাপাচ্ছে, ও টুনটুনিতে জোর এলো কবে রে? কেসটা তো খুব গভীর মনে হচ্ছে।
ঠিক আছে সোনা, আমি এখন আসছি, কালকে আবার আসবো।
ঠিক আছে, কালকে এসো কিন্তু।
আমার সোনা ডাকলে আমি আবার আসবো না তা কখনো হয় না।
উফ, কি শান্তি, কতদিন পরে এরকম একটা কচি মালকে লাগালাম বাড়া।
এই গাঁড় মেরেছে ল্যাওড়া, এটা আমি কি দেখছি? এটা তো ফুটোর বাবা। শান্তির ছেলে বাড়া এখানে এসে লাগালাগি করছে।
যতদিন ক্যাবলা আসবে না এরম ভাবেই লাগিয়ে যাবো মারা। মারা যত টাকা লাগে লাগুক, দরকার পড়লে ঘর বাড়ি সব বেচে দেবো মারা।
আরে বাড়া, মালটা তার মানে টাকা দিয়ে লাগাতে দেয়। দেখি আমিও একটু লাগাতে পারি কিনা। বৌদি, ও বৌদি।
এ কি, কে তুমি? না বলে আমার ঘরে ঢুকে পড়েছো যে?
বৌদি, আমি পল্টু, তোমাকে লাগাবো বাড়া।
ও তাই, তুমি লাগাতে এসেছো? আমি কিন্তু টাকা ছাড়া লাগাতে দেবো না বলে দিলাম।
আরে বাড়া, তুমি টাকার চিন্তা করো না তো, শাড়িটা খুলে তাড়াতাড়ি শুয়ে পড়ো, আমার আর তর সইছে না বাড়া।
এসো এসো, তাড়াতাড়ি এসো। আরে ধুর, কিছু বুঝতেই পারছি না ল্যাওড়া, ঢোকানোর আগেই মাল বেরিয়ে গেল ভাড়া। ভাবলাম কচি মাল অনেকক্ষণ ঠাপাবে, কিছু বুঝতেই পারলুম না ল্যাওড়া। যাও তো ভাড়া এখান থেকে, টাকাটা দিয়ে জলদি জলদি কেটে পড়ো।